নমস্কার, আপনারা দেখছেন Howrah Today, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি তিনি। আজ অর্থাৎ দোসরা মে ফল প্রকাশ হলো মাধ্যমিক পরীক্ষার। এবছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল মোট ন লক্ষ তেইশ হাজার তেরো জন। এর মধ্যে তিন লক্ষ ছিয়ানব্বই হাজার দুশো ছিয়াত্তর জন ছাত্র এবং চার লক্ষ উনআশি হাজার আটশো সাঁইত্রিশ জন ছাত্রী। লোকসভা নির্বাচনের কারণে এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি ও শেষ হয় বারোই ফেব্রুয়ারি। পরীক্ষা শেষের আশি দিনের মাথায় ফল প্রকাশ হলো। সকাল নটায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ফল ঘোষণা করলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। মাধ্যমিকের পাশ হলো সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। মেধা তালিকায় প্রথম দশে বের হলো সাতান্ন জনের নাম। পাশের হার ছিয়াশি শতাংশ ছিয়াশি দশমিক একত্রিশ শতাংশ। পাশের হারে এগিয়ে কালিম্পং, তারপর পূর্ব মেদিনীপুর, তৃতীয় স্থানে কলকাতা, চতুর্থ পশ্চিম মেদিনীপুর। এবার র্যাঙ্কে আছেন সাতান্ন জন ক্যান্ডিডেট। প্রথম স্থানে রয়েছে কোচবিহারের রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন, সাতশো নম্বরে পেয়েছে সে ছশো তিরানব্বই। দ্বিতীয় স্থানে পুরুলিয়ার সাম্যপ্রিয় গুরু, সে পেয়েছে ছশো বিরানব্বই। তৃতীয় স্থানে রয়েছে তিনজন, বালুরঘাট হাই স্কুলের Udayan Prasad, Birbhum new integrated high স্কুলের পুষ্পিতা বাসুরি এবং নরেন্দ্র রামকৃষ্ণ মিশনের নৈরিত রঞ্জন পাল। তিনজনের প্রাপ্ত নম্বরই ছশো একানব্বই।
এই রেজাল্ট ঘোষণা করতে পারছি। সাতটা কম্পালসারি সাবজেক্ট, বারো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সব মিলিয়ে এবং সাতচল্লিশটা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নিয়ে আমরা পরীক্ষা দিয়েছি দু হাজার সতেরোর সিলেবাসে রেগুলার কন্টিনিউইং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটসদের জন্য। টোটাল এনরোল্ড ক্যান্ডিডেটস ছিল এবারে যারা পরীক্ষা দিয়েছে, ইনক্লুডিং এক্সটার্নাল ক্যান্ডিডেটস, ন লক্ষ তেইশ হাজার ছশো ছত্রিশ, nine lakh twenty three thousand six thirty six enrolled candidates, including external candidates. Total candidates who appeared, nine lakh twelve thousand five ninety-eight. Male candidates, four lakh three thousand nine hundred. Female candidates, five lakh eight thousand six hundred ninety-eight, which signifies a twenty-five point nine five percent more female candidates appeared than male candidates. এবারে সাকসেসফুল ক্যান্ডিডেটস এর সংখ্যা হচ্ছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন, seven lakh sixty five thousand two hundred fifty two candidates successfully completed the secondary exam. আমরা পরীক্ষা নিয়েছিলাম দু হাজার ছশো পঁচাত্তরটি কেন্দ্রে, nine sixty eight sorry nine eighty six centre এবং sixteen eighty nine one six eight nine ভেনিউতে।
এক্সামিনার্স ছিলেন একান্ন হাজার আটশো আটত্রিশ জন, হেড এক্সামিনার ছিলেন চোদ্দশো আটাত্তর, one four seven eight, scrutineers ছিলেন সাত হাজার তিনশো নব্বই। সোশ্যাল ক্যাটাগরিতে আমরা যদি দেখি তাহলে শিডিউল কাস্ট ক্যাটাগরিতে candidates eighty point six one percent এবং শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে sixty eight point eight three percent পাশের হার। ফিমেল মাইনরিটি ক্যান্ডিডেটসদের সংখ্যা মেল কাউন্টার পার্টদের থেকে বেশি, এক লক্ষ তেষট্টি হাজার one lakh sixty three thousand nine hundred fifty two candidates in comparison to ninety eight thousand six nine eight candidates. Pass পার্সেন্টেজের নিরিখে জেলা ভিত্তিক যদি দেখি তাহলে কালিম্পং হচ্ছে highest ninety six point two six percent, followed by Purba Medinipur ninety five point four nine percent, followed by Kolkata ninety one point six two percent, and followed by Paschim Medinipur ninety one point four one percent. মাধ্যমিকে এবছর পাশের হার eighty six point three one percent, গতবারে ছিল eighty six point one five percent, এবছর eighty six point three one percent. এবারে আছেন সাতান্ন জন ক্যান্ডিডেট এবং এই সাতান্ন জন ক্যান্ডিডেট উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আটজন, দক্ষিণ দিনাজপুর থেকে সাতজন, পূর্ব বর্ধমান থেকে সাতজন, দক্ষিণ চব্বিশ পরগনা আটজন, দক্ষিণ দিনাজপুর সাতজন, পূর্ব বর্ধমান সাতজন, পূর্ব মেদিনীপুর সাতজন, বাঁকুড়া থেকে চারজন, মালদা থেকে চারজন, পশ্চিম মেদিনীপুর থেকে চারজন, বীরভূম থেকে তিনজন, উত্তর চব্বিশ পরগনা থেকে দুজন, কুচবিহার থেকে দুজন, হুগলি থেকে দুজন, নদিয়া থেকে দুজন, হাওড়া থেকে একজন, ঝাড়গ্রাম থেকে একজন, কলকাতা থেকে একজন, পুরুলিয়া থেকে একজন, উত্তর দিনাজপুর থেকে একজন।
ফার্স্ট র্যাঙ্কে আছেন একজন, সেকেন্ড র্যাঙ্কে আছেন একজন, থার্ড র্যাঙ্কে আছেন তিনজন, ফোর্থ ফিফথে একজন করে, সিক্সথে চারজন, সেভেন্থে আটজন, এইটতে চারজন, নাইনথে ষোলো জন, টেন্থে আঠেরো জন। এই হচ্ছে ডিস্ট্রিবিউশন সাতান্ন জন। সিক্সটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবভ পেয়েছে এক লক্ষ আঠেরো হাজার চারশো এগারো জন।
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ। বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন nine nine zero three four six five eight five eight অথবা nine nine zero three four five five eight five eight. আমাদের ঠিকানা ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে, নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।